আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MA AUTOMOBILE-এর পক্ষ থেকে। আমি রাসেল। দুটো জিপ গাড়ি নিয়ে, পাল কালো, আপনার কোনটা লাগবে সিদ্ধান্ত নিন। দুটাই 1500 সিসির গাড়ি এবং দুটাকেই আজকে যে দামে দেবো ইনশাল্লাহ ইতিহাসের সবচেয়ে সেরা দামে থাকবে। এই দামে আমার চ্যালেঞ্জ, কেউ এই দামে এই দুইটা গাড়ি কেউ দিতে পারবে না এবং বাংলাদেশের সবচেয়ে ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, তারপরে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আমি আমার গাড়ি সবসময় বলবো যে ফ্রেশ গাড়ি। তো এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2016, তেলের একটা গাড়ি, ফুল লোডেড গাড়ি। এটা সামনের পিছনের গ্লাস থেকে শুরু করে এখনও 100% জিনিস গাড়ির সাথে স্টক আছে। ডাবল প্রজেকশনের একটা গাড়ি, আইডল স্টপ থেকে শুরু করে পার্কিং সেন্সর, এটাতে সব কিছুই ইনস্টল করা আছে এবং মাল্টিমিডিয়া স্টার্টিং সহ এটাতে ইনস্টল করা আছে আর কি, মানে স্টক যেটা আসছে আর কি, যেটাকে বোঝে। এটা এই পাদানিগুলি লাগানো আছে, খুব চমৎকার পাদানি পর্যন্ত লাগাচ্ছে, ফুল ডেকোরেশন করা এটাতে, খুবই চমৎকার গাড়ি। এটার পেপারস আপডেট পাবেন 2027 সাল পর্যন্ত হচ্ছে গিয়ে ফিটনেস, এবং 2026 সালের এই মার্চ পর্যন্ত, মানে আজকে থেকেই একদম ফুল কাগজটাই নতুন পাবে, একদম ফুল কাগজটাই এটা নতুন পাবেন। চারটা টায়ার একদম নতুনের মতো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে আপনি এটাকে চেক করায় নিতে পারেন। দুইটাই কিন্তু 1500 সিসির গাড়ি, দুইটারই আয়কর, আপনার ছোট গাড়ির যে আয়কর, প্রাইভেট কারের ছোট সিডান কারের, এই আয়কর দিয়ে আপনি দুইটা জিপ চালাইতে পারবেন। দুটাই একদম বাংলাদেশের মোস্ট পপুলার জিপ। এটা কিন্তু তেলের গাড়ি, নন হাইব্রিড, এটা হাইব্রিড গাড়ি না, তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, দুটাই তেলের গাড়ি, কালো লাল সাদা, আপনি যেটা খুশি আপনার চয়েস মতো। দুটোরই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পর্যন্ত গাড়ির সাথে যে জিনিসগুলি আছে দুটোরই 99% গাড়ির সাথে স্টক জিনিস আছে। তো এটার ব্যাপারে তো আমি সবকিছু বলেই দিলাম। পুশ স্টার্টের গাড়ি, ইকোনমি মোড থেকে শুরু করে এটাতে সবকিছু ইনস্টল করা আছে। আমি যদি রাশের ব্যাপারে বলি, এটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, মানে ফুল ডেকোরেশন করা গাড়ি আছে। এটাতে নিয়ে কোনো কাজ নেই, জাস্ট খালি নেবেন আর চালাবেন। এখন পর্যন্ত গাড়ির সাথে 99% জিনিস গাড়ির সাথে স্টক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেমি পুশ। এটা হচ্ছে চাবি আপনার পকেটে থাকলেই হবে, এটা এই জাস্ট খালি এইভাবে মারবেন স্টার্ট হয়ে যাবে। এটাকে বলে সেমি পুশ। এটা এই যে আপনার চাবি পকেটে থাকলে হবে, এই যে লক আনলক গাড়িতে আপনার এটা হচ্ছে পুশ স্টার্টের একটা গাড়ি। পাদানি থেকে শুরু করে স্টিকার, চাকা রিম, বিগর বাম্পার, হ্যাঁ, রুফ ভাইজার, এটাতে সবকিছু ইনস্টল করা আছে। প্রজেকশন হেডলাইট এটা আর কি। এটা কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত এই লাইটগুলি অরিজিনাল, এই হেডলাইটগুলি কিন্তু গাড়ির সাথে এখনো অরিজিনাল। এবং ভিতরটা যদি আপনারা দেখেন, 1500 সিসির গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি এটা, হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত সিএনজি হয় নাই। এটা একজন ডাক্তারের নামে ছিল, আমি ওনার কাছ থেকে এনেছি। একদম ফ্রেশ কন্ডিশন আছে এখন পর্যন্ত, যা আছে গাড়ির সাথে সব ফ্রেশ কন্ডিশন। তেলের গাড়ি, পিছনে ভালো একটা স্পেস আছে। তো আমি দুইটা গাড়িরই আমি বলেছি এটার ইতিহাসের সেরা দামে আজকে দুইটা গাড়ি দেবো ইনশাল্লাহ।
এটারও পেপারস পাবেন আপনার 2000, ট্যাক্স টোকেনটা পাবেন 2026-এর এই মার্চ পর্যন্ত, ফিটনেস 2026-এর এই মে পর্যন্ত আপডেট আছে, মে পর্যন্ত ফিটনেস 2026-এর মে পর্যন্ত আপডেট আছে। এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2015, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, ফুল লোডেড। এটার পেপারস এক বছর এক বছর ফুল নতুন পাবেন। এটার পেপার এক বছর 2 বছর ফুল নতুন পাবেন। এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2016, জেট প্যাকেজের একটা গাড়ি, ফুল লোডেড, ইকোনমি মোড থেকে শুরু করে সব কিছু এটাতে ইনস্টল মানে কমপ্লিট আছে। এখন পর্যন্ত দুইটা গাড়ির যা আছে 99% জিনিস গাড়ির সাথে স্টক অবস্থাতেই আছে। তো এই পাল কালারটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, এরপরে কোনো দামাদামি হবে না। এটার ফিক্সড প্রাইস হচ্ছে, কাগজ আপডেট করে নতুন পাবেন, এটার ফিক্সড প্রাইস হচ্ছে 20 লক্ষ টাকা। এবং এটারও কাগজ নতুন পাবেন, এটারও কোনো দামাদামি হবে না। মা অটোমোবাইলের গাড়ি সবসময় জানেন ফিক্সড প্রাইসে আমরা বিক্রি করি। এটার দাম পড়বে এক ফিক্সড প্রাইস 14,50,000 টাকা। 14,50,000 টাকা হলে এই দুইটা গাড়ি আপনারা নিয়ে যেতে পারবেন। তারপরে যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। আমাদের নাম্বার হচ্ছে 01927700662। আমাদের ফোন এই ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, আকিজ সিএনজি পাম্পের পিছনে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।